আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে 8.5 গোড়া ইমি ইঞ্জিন সহ এই বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় 70 থেকে 80 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এসএস রড এবং গুটলাগুলো এসএস গুটলা, যার কারণে ভুট্টার কোনো ক্ষতি হয় না। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।